এক মুঠো খাবারের অভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছেন ফিলিস্তিনিরা। গাজায় এই কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করাই ইসরায়েলের প্রতি নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে। যুক্তরাষ্ট্রের সময় বৃহস্পতিবার শিকাগোর ইসরায়েলি কনস্যুলেটের সামনে জড়ো হন হাজারো মানুষ। গাজায় চলমান সংকট বন্ধে বিশ্ব সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি জানান তারা। এ সময় তারা এক অভিনব ও ভিন্নধর্মী প্রতিবাদে অংশ নেন। বাড়ি থেকে আনা ফাঁকা হাঁড়িপাতিল দিয়ে এক অচেনা প্রতিবাদ করেন তারা। এর মধ্য দিয়ে বিশ্ববাসীকে জানান দেওয়া হচ্ছে গাজাবাসীর আত্মচিৎকারের বার্তা। খোদ ইসরায়েলের রাজধানী তেল আবিবেও যুদ্ধবন্ধের দাবিতে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে। এদিকে একই দাবিতে গ্রিসের রাজপথেও নামেন শত শত মানুষ। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে দেয়া হয় নানা ধরনের স্লোগান। ফিলিস্তিনের পক্ষে শত শত মানুষ জড়ো হন ইউরোপের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আলবেনিয়ায়। রাজধানী তিরানার ইস্কান্দারবেগ স্কোয়ারে এ প্রতিবাদে অংশ নেন পরিচিত মুখ গ্রেটা থুনবার্গ। গাজাবাসীর আজকের এই দুর্দিনের জন্য বিশ্ব সম্প্রদায়কে দায়ী করেন সুইডিশ এ মানবাধিকার কর্মী। বলেন, সবাই চুপচাপ আছে দেখেই ইসরায়েলের সাহস দিন দিন বাড়ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, সেখানে ক্ষুধা ও চরম অপুষ্টিতে ভুগে অন্তত একশো পনেরো ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। অনাহারে মারা যাওয়া মানুষের মধ্যে বেশিরভাগই শিশু। অথচ গাজার বাইরে টনকে টন খাদ্য, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সামগ্রী পড়ে রয়েছে। ইসরায়েলের কঠিন অবরোধ থাকায় ত্রাণ বিতরণের জন্য সহায়তাকারী সংস্থাগুলো গাজার ভেতরে প্রবেশ করতে পারছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গেল মার্চ মাস থেকে মে পর্যন্ত প্রায় আশি দিন গাজায় কোনো খাদ্য সরবরাহ করা সম্ভব হয়নি। সাধারণ মানুষের পাশাপাশি গাজায় সাংবাদিকরাও অনাহারে দিন কাটাচ্ছে। এতে ব্যাঘাত ঘটছে পেশাগত কাজে। অনাহারে মানুষ মরলেও হামলা বন্ধ করেনি বর্বর ইসরায়েলি বাহিনী। সব মিলিয়ে গাজায় মৃতের সংখ্যা উনষাট হাজার ছাড়িয়েছে।
ما أقرفك صوتك ايش فيه؟
H R O V, Star News.